যে মা ছেলেকে জন্ম দিল সেই মাকেই খুন করলো ছেলে। বুধবার দুপুরে কান্দিতে হাড়হিম করা ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জমি বিবাদের জেরে নিজের মাকেই ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ওঠে ছেলের বিরুদ্ধে। বৃহস্পতিবার অভিযুক্ত ছেলেকে kandi কোর্টে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। এ কেমন ছেলে! কান্দিতে নিজের মাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। বুধবার দুপুরে জীবন্তীর উদয়চাঁদপুর এলাকায় জমি বিবাদের জেরে আদরি মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ওঠে তার ছেলে অসীম মণ্ডলের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করে kandi থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে kandi কোর্টে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
326, 307 আইপিসির ভিত্তিতে অসীম মণ্ডল নামে একজন আসামিকে গ্রেপ্তার করে পাঠিয়েছিল। এখন যার অভিযোগ ছিল, ও নিজের মা মানে আদরি মণ্ডলকে আঘাত করে, হেসো টেসো দিয়ে আঘাত করে চুটিয়ে দেয়, যার ফলে পরবর্তীকালে ওর মায়ের মৃত্যু হয়।